এই মুভিটি বর্তমান সময়ে টেন্ডিংএ থাকা মুভি, সারা দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে। মুভিটির গ্রাফিক্স ও কল্পকাহিনী অত্যন্ত আকর্ষণীয়। একই মুভিতে এ্যাডভেঞ্চার, অ্যাকশন, Horror সবই উপভোগ করতে পারবেন। মুভিটিতে একটি গভীর খাদ দুটি দেশকে বিভক্ত করেছে। খাদটিতে অসংখ্য ভয়ঙ্কর প্রাণী রয়েছে। প্রাণীগুলো খাদ থেকে বেরিয়ে আসলে পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে। মুভিটির নাম thegorge. খাদটির প্রান্তে দুইটি দেশ ভয়ঙ্কর প্রাণীগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য গার্ডের পাহারা দেয়। খাদ দুটির পাশে একজন নারী ও একজন পুরুষ খাদটির দেখাশোনার দায়িত্ব পালন করত। একাকিত্ব কাটাতে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে পুরুষ লোকটি মেয়েটির সাথে দেখা করতে একটি কেবল বেয়ে আসতে গিয়ে বোম ব্লাস্টার হয়ে খাদে পড়ে যায়। তাকে বাঁচাতে মেয়েটি খাদে লাফ দেয়। সেখানে তার অদ্ভুত সব মানুষখেকো প্রাণীদের মোকাবেলা করে। এছাড়া এখানকার গাছগুলো ছিল মানুষখেকো। তারা এখানে মানুষখেকো প্রাণীদের সাথে লড়াই করে উপরে উঠতে গিয়ে মানুষখেকো গাছগুলোর আক্রমণের শিকার হয়।